লোকসভা নির্বাচনে দলের কমিটি থেকে বাদ পড়া দুই তৃণমূল নেতাকে অবশেষে নেওয়া হলো কমিটিতে। দলীয় প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে সম্প্রতি 18 জনের নির্বাচনী কমিটি গঠন করে তৃণমূল। কিন্তু সেই কমিটি থেকে বাদ পড়ে যায় তৃণমূলের প্রাক্তন দুই জেলা সভাপতি মৃণাল সরকার ও গৌতম দাস, জানিয়ে শুরু হয় বিতর্ক। এরপর সম্প্রতি গঙ্গারামপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা শেষে জেলা তৃণমূল নেতৃত্বকে নিয়ে বৈঠক করেন। সেখানে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের হয়ে মৃণাল ও গৌতমকে ঝাঁপিয়ে পড়ে দলের কাজ করার বার্তা দিয়ে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু রাজ্যের নির্দেশে জেলা তৃণমূলের 18 জনের নির্বাচনী কমিটি গঠন হলে দেখা যায় তৃণমূলের প্রাক্তন দুই জেলা সভাপতি মৃণাল ও গৌতমকে বাদ দেওয়া হয়েছে। অবশেষে দুই নেতাকে নির্বাচন কমিটিতে স্থান দিল জেলা নেতৃত্ব। এ বিষয়ে প্রার্থী বিপ্লব মিত্র কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
কমিটিতে ওরা তো এমনিতেই আছে, জেলা কমিটিতে আছে, কিন্তু সেখানটায় আমাদের একটা ইলেকশন কমিটি হয়েছিল, সেখানটায় ওদের দুজন তিনজনের নাম ছিল, সেখানটায় আমরা সেটা কালকে ইনক্লুড করে আমরা এটাকে একটু পরিমার্জন করে নিয়েছি।